আখি চলে গেছে, সঙ্গে নিয়ে গেছে ছেলে আয়াশকে। সতীনের সঙ্গে ঝগড়া করে এভাবে হুট করে চলে যাবে ভাবেননি আহাদ। তবু এবার আর জোর করছেন না, রাগে কষ্টে চুপ করে আছেন আহাদ। আমি আর পেছনে ঘুরে কাউকে আনব না, যার ইচ্ছে হবে সে ফিরবে। এই সিদ্ধান্তে যেন নিজেকে শক্ত রাখার চেষ্টা করছেন তিনি। তবু ভেতরে ভেতরে একটাই চিন্তা বারবার ঘুরে ফিরে আসে, আখির সঙ্গে আছে আমার আয়াস, আমার ছেলে, আমার নিঃশ্বাস। বুকে ভুলে থাকাটা হয়তো সম্ভব, কিন্তু আয়াসকে? ওর মুখটা চোখে ভেসে থাকে সারাক্ষণ। কিন্তু ছেলের কাছে যেতে পারছেন না বলে মনটা একদম ভারী হয়ে উঠেছে। এই মন খারাপ নিয়ে ঘরের কোণে বসেই বললেন, আজ আয়াস নেই, তাই আলিশাকে নিয়ে একটু বের হই। হয়তো হাঁটতে হাঁটতে মনটা হালকা হবে। তিশার মেয়ে আলিশার হাত ধরে বেরিয়ে পড়লেন আহাদ। রাস্তায় হাঁটতে হাঁটতে চোখে জল, মুখে হাসি, বাবা তো সবসময় শক্ত হয়, তাই না? কিন্তু ভেতরে যখন সন্তান দূরে থাকে, তখন ওই শক্ত বুকটাই কাঁপতে থাকে। শেষে শুধু একটুকু দীর্ঘশ্বাস ফেলে বলেন, আল্লাহ জানে কবে আবার আয়াশকে কাছে পাব।